বিশ্বের অন্যান্য দেশগুলির সঙ্গে শান্তির বার্তা দিতে উদ্যত Bangladesh. শনিবার বিশ্বে শান্তির সংস্কৃতি গড়ে তোলার আহ্বান জানালেন Bangladesh এর বিদেশমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে জানানো হয়, উগান্ডার রাজধানী কাম্পালার ১৯তম নন অ্যালায়েন্স মুভমেন্টের শীর্ষ সম্মেলনে Bangladesh প্রতিনিধি দলের প্রধান হিসেবে এই কথা জানিয়েছেন ডক্টর মাহমুদ। বিদেশমন্ত্রী তার ভাষণে ১৯৭৩ সালে শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বক্তব্যের রেশ টেনেই এই কথা জানিয়েছেন তিনি। প্রধানমন্ত্রী Sheikh Hasina বঙ্গবন্ধুর শান্তি, উন্নয়ন ও মানবাধিকারের উত্তরাধিকার সাহস ও দৃঢ়তার সঙ্গে এগিয়ে চলার বার্তাও দিয়েছেন। ডক্টর মাহমুদ Palestine এর নির্যাতিত জনগণের প্রতি Bangladesh এর যে অটুট সমর্থন রয়েছে সে কথাও উল্লেখ করেন তিনি। একই সঙ্গে ন্যায় বিচার দাবি করা হয়েছে Bangladesh এর তরফে। দীর্ঘদিন ধরেই যুদ্ধের জেরে বিধ্বস্ত গোটা দেশ, আর এবার সেই যুদ্ধ বিধ্বস্ত মানুষের পাশে মানবাধিকার বিষয়টিকে মাথায় রেখে দাঁড়াতে চেয়েছে Bangladesh. আর সেখানে একাধিক বার্তা দেওয়া হয়েছে এদেশের তরফে। আর এখানেই শেষ নয়, Palestine এর পাশাপাশি মায়ানমার ইস্যু নিয়েও আলোচনা করা হয় এই বৈঠকে। Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী রোহিঙ্গা সমস্যা সমাধান নিশ্চিত করতে সকলকে আহ্বান জানিয়েছেন। এখানেই শেষ নয়, মায়ানমার ইস্যু নিয়েও মুখ খুলেছে Bangladesh. Bangladesh এর বিদেশমন্ত্রী রোহিঙ্গা সমস্যার সমাধান নিশ্চিত করতে সকলকে আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে শান্তিপূর্ণ, ন্যায্য এবং অন্তর্ভুক্তিমূলক সমাজকে উন্নীত করার জন্য একটি গঠনমূলক এবং অসংঘাতমূলক সংলাপ পদ্ধতির প্রয়োজনীয়তার উপরেও জোর দেওয়া হয়েছে। মায়ানমার থেকে আসা সকল শরণার্থীদের বিষয়ে আগামী দিনে যথেষ্ট ভাবনা চিন্তা করেই পদক্ষেপ নিতে হবে বলেও বার্তা দেওয়া হয়েছে Bangladesh এর তরফে। শুক্রবার উগান্ডার রাষ্ট্রপতি ইউওয়েরি মুসেভেনি দুদিনের এই শীর্ষ সম্মেলনের উদ্বোধন করেছিলেন। আগামী দিনে Palestine এবং মায়ানমারের সঙ্গেও অন্যান্য বৈদেশিক সম্পর্ক উন্নত করার জন্য সচেষ্ট Bangladesh বলেই জানিয়ে দেওয়া হয়েছে সেই দেশের তরফে।